এই মুহূর্তে আবহাওয়া দপ্তরের তরফ থেকে পাওয়া আবহাওয়ার বড় খবর, পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে রাজ্যের এই জেলাগুলিতে ঘন কুয়াশা ও শিলাবৃষ্টির সতর্কতা জারি করল আবহাওয়া দফতর। তো পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবে কবে কখন থেকে রাজ্যের কোন কোন জেলাগুলিতে ঘন কুয়াশা ও কোন কোন জেলাগুলিতে শিলাবৃষ্টির সতর্কতা জারি করেছে আবহাওয়া দফতর, বিস্তারিত জানিয়ে দেব আজকের এই ভিডিওতে। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, আর এমনই প্রতিদিনের আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে পাওয়ার জন্য আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। পূর্বাভাস অনুযায়ী কলকাতার পারদ নেমে এলো 14-র ঘরে। আজ এই মরশুমের এখনও পর্যন্ত শীতলতম দিন। কলকাতায় আজকের সর্বনিম্ন তাপমাত্রা 14.6 ডিগ্রি, যা এই সময়ের স্বাভাবিকের থেকে 1 ডিগ্রি কম। কলকাতার পাশাপাশি তাপমাত্রা নামল গোটা রাজ্যে। সকালে হালকা কুয়াশা ও পরে পরিষ্কার আকাশ। জেলায় জেলায় শীতের স্পেল। 10 ডিগ্রির নিচে নেমে গেল পশ্চিমের জেলার তাপমাত্রা। শীতের অনুকূল পরিস্থিতি গোটা দেশে। আজ বৃহস্পতিবার থেকে উত্তর ভারত, মধ্য ভারত ও পূর্ব ও পশ্চিম ভারতের তাপমাত্রা আরও কমবে। উত্তর পশ্চিম ভারতে 10 ডিগ্রির নিচে পারদ। দার্জিলিংয়ের উঁচু এলাকাগুলিতে আজ 14ই ডিসেম্বর বৃহস্পতিবার হালকা তুষারপাতের সম্ভাবনা রয়েছে। হালকা বৃষ্টির সম্ভাবনা দার্জিলিংয়ের নিচু এলাকায় বিক্ষিপ্তভাবে শিলাবৃষ্টি দার্জিলিং ও কালিম্পংয়ে আজ বৃহস্পতিবার। আজ বৃহস্পতিবার 14ই ডিসেম্বর উত্তরবঙ্গের উপরের দিকের 5 জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী উত্তর পশ্চিমের বাতাসের প্রভাব বাড়বে রাজ্যে। আগামী 2 দিনে রাতের তাপমাত্রা অর্থাৎ সর্বনিম্ন তাপমাত্রা আরও একটু কমতে পারে। এরপর 2 থেকে 3 দিন একই রকম আবহাওয়া থাকবে। আজ বৃহস্পতিবার থেকে আগামী 2 দিনে দিনের অর্থাৎ সর্বোচ্চ তাপমাত্রা কিছুটা বেড়ে যাবে। কলকাতায় দিন ও রাতের তাপমাত্রা স্বাভাবিকের থেকে নিচে থাকবে। ফলে আজ জমিয়ে শীতের আমেজ কলকাতায়। আজ বৃহস্পতিবার এ মরশুমের এখনও পর্যন্ত শীতলতম দিন। ভোরের তাপমাত্রা 14.6 ডিগ্রি সেলসিয়াস। গতকাল দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 24.9 ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে 2 ডিগ্রি কম। এদিকে পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব রয়েছে উত্তর পশ্চিম ভারতের রাজ্যগুলিতে। দক্ষিণ পূর্ব আরব সাগর ও মালদ্বীপ এলাকায় ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। উত্তর পশ্চিম ভারতে ব্যাপক হারে পড়ছে তাপমাত্রা। পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, রাজস্থানে, উত্তরপ্রদেশের কিছু অংশে আজ বৃহস্পতিবার সর্বনিম্ন তাপমাত্রা 10 ডিগ্রির নিচে।